বলনি দেবে না ও মোর বলনি দেবে না হামজা তারি খালি দিবি জয়ী সমোর প্রভু তুমি বলেছ রাসুল দেবে না বলনি দেবে না ও মোর বলনি দেবে না হামজা তারি খালি দিবি জয়ী সমোর প্রভু তুমি বলেছ রাসুল দেবে না লাখবার আকবর মদিনায় যত মুনাফিক ছিল জমের মতো ভয় পাইতো সাইয়েদেনা ওমারকে শয়তানদের লিডার ইবলিস ভয় পেত মারকে বিশ্বনবী বলেন ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি ওমর ওই সত্তার কসম যেই সত্তার হাতে আমার আত্মা

কাফেররা ভয় পেত মুনাফিকরা ভয় পেত শয়তান ভয় পেত এমন কি বিশ্বনবীর বিবিরাও ভয় পেত সুবহানাল্লাহ পড়ে না বিশ্বনবীর বিবিরা বিশ্বনবীর দললেন আমারে এটা কি না দেন ওইটা দেন বিশ্বনবীর কয় টাকা নাই ক্ষমতা নাই সামর্থ্য নাই বেশি কথা কইলে তালাক নিয়ে যাও তোমাদের চেয়ে সুন্দরী অনেক সতী সাধবী নারী আল্লাহ ব্যবস্থা করে দিবে বিবিরা মাঝে মাঝে খুনসুটি করতো নবীরে ধরতো এটা নাই ওইটা নাই এটা দেন

তাই আবু বকরের মেয়ের ঘরে যেদিন আমার ডেট পরে থাকার সময় ওই দিন হয়তো বেশি হাদিয়া পাঠায় তোমাদের ঘরে পাঠায় না আমার বলার কোনো সুযোগ বিবিরা কয় না আপনারে বলতেই হবে নবী কয় আমি পারবো না বিবিরা কয় পারবেন ইন দা মিন টাইম দরজার ওপার থেকে কে যেন সালাম দিল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বিশ্বনবী বললেন ওয়া আলাইকুম আসসালাম বিশ্বনবী বুঝতে পারলেন সালামটা আমার ওমরের সালাম বিশ্বনবী সালামের উত্তর দিয়ে বিবিদের দিকে তাকায় দেখে একটা বিবি ওর সামনে নাই সব উদাও ব্যানিস হয়ে গেছে ওই যে উমর সুবহানাল্লাহ পড়বেন না এই জন্য ওমরকে শয়তানো ভয় পেত আমাদের বাচ্চাদেরকে আমার মেয়ে একটা মাত্র মেয়ে খাইতে চায় না শুধু আমার মেয়ে না অধিকাংশ বাচ্চাদের এই অবস্থা ওরা আম্মাদিক দিয়ে খাওয়ায় আবার দৌড় দেয় আবার আমি খাওয়াই আবার কান্নাকাটি করে বলে গল্প শোনাও তাই লেখাবো এখন গল্প শোনাইলেও খায় না বর্তমান সময়ের ছেলে মেয়েগুলো এরকম এত জ্বালাতন করে খেতে চায় না তো বলতে হয় বাঘ আসবে বাঘ সিংহ আসবে সিংহ সিংহ মামা আসবে ঘুমাও ঘুমাও এগুলো আমরা বলি না বড় দোষী এটা আপনারা কি বলেন বাচ্চা যদি না ঘুমায় না খাইতে চায় এগুলাই তো বলে বাঘ আসবে বিড়াল আসবে মদিনাতে ওমরে ফারুক যখন খলিফা মদিনার কোন বাচ্চারা যদি না খেতে চাইতো না ঘুমাইতে চাইতো মদিনার মায়েরা বলতো তাড়াতাড়ি ঘুমাও ওই যে ওমর আসতেছে ওমর কি শাসক ছিলেন সায়দানা ওমর সবাই সমান উনার বিধান উনার রীতি সবার জন্য সমান মদ খাওয়ার অপরাধে নিজের করিজার টুকরা ছেলে আবু শাহমাকে আশিটা বেত মেরেছে হাদিসটা দাইফ তবে শিক্ষা আছে আমাদের জন্য আশিটা ব্যাথ মেরেছে এক রাতে পাওয়া যায় ব্যাথ মেরে ছেলেটাকে আহত করে ফেলেছে আর এক রাতে পাওয়া যায় পিটাতে পিটাতে ছেলেটাকে দুনিয়া থেকে শেষ করে ফেলেছে ছেলের মুখে গন্ধ পেয়েছে আর শরীফ তা খমরান এর মত খাইছস না বাবা শরীফ তো নবীজ আমি নবীজ খেয়েছি নাবিজ খাওয়া জায়েজ নাবিজ হচ্ছে রাতের বেলা আরবরা দুধের মধ্যে শক্ত খুরমা ছেড়ে দেয় এক কেজি দুধের মধ্যে দশটা শক্ত খুরমা ছেড়ে দিলে সকালবেলা দুধের কালারটা সাদা থাকে না শক্ত খুরমার রস টেনে ওটা লাল হয়ে যায় খেতে বড় মজা এটাকে বলে না বীজ কিন্তু সকালেই খেতে হবে ওইটারে যদি তিন দিন জমায় রাখেন চার দিন জমায় রাখেন ওইটাও গাঞ্জা হয়ে যাবে ওইটাও তারি হয়ে যায় মদ হয়ে যায় সেদিন অমরের ছেলে এই কাজ করেছেন একটু তারির স্বাদ নেয়ার জন্য চার দিন রেখে দিয়েছে সেদিন ওমর বললেন কি খাই কয় মদ খাই নাই নাবিজ খাইসুস এদিকে ইফতাফ আমাক মুখ খোল হা তোরার পরে মুখের সামনে নাক নিয়ে গন্ধ দেখে মদের গন্ধ কলারটা ধরে মসজিদে নবীতে নিয়েছেন। নিয়ে ইন দা মিন টাম মসজিদে নববীতে জোহরের নামাজ হয়

মানে গুরুদণ্ড আছে বসবেন হাজার হাজার মানুষ সবাই ওজন করে যখন ঢুকতেছিল দেখে আবু শামা পিলারে বাধা সবাই তো আশ্চর্য কি প্রেসিডেন্টের পোলা বাধা নামাজের পরে বাইরে আসার পরে হাজার হাজার মানুষ তাকিয়ে আছে কানাঘুষা কানাঘুষা শুরু হয়ে যায় সবাই বলে কি হয়েছে ওমর কয় আমার টানাটানি করা যাবে না এই যে থামেন থামেন এখন টানলে কি হবে আমি জানি খুব বিশৃঙ্খলা হবে দাঁড়াই শোনেন দাঁড়াই শুনলে ডবল সোয়া আমি চলে গেলে এরপর আপনার টানা টানি করে ঢুকে কথা শুনতেছেন তো মনোযোগ আছে লোকদের মধ্যে কানা গোসা প্রেসিডেন্টের ছেলে কেউ কয় ওমর মনে হয় মারবে না যেহেতু নিজের ছেলে তো একটু ধমকি টমকি দিয়ে ছেলে দিয়ে কেউ কেউ বলে না ওমর তো এত সহজ মানুষ না মদের বিচার তো আশিটা বেদ মনে হয় চল্লিশটা মারবে কেউ কয় না আশিটাই মারবে ওমর চেয়ারে বসে জল্লাদ ডাকলেন বললেন ইবদা বিসমিল্লাহ নে চাবুক শুরু কর বাইতুল মাল থেকে শক্ত সাইজের একটা চাবুক আনবি জল্লাদ চাবুক কেনে দাঁড়ালে নমর বললেন ইবদা বিসমিল্লা শুরু কর জল্লাদ মারতে শুরু করেছে ওয়া হে তালাতা তিনটা মারার পরে এক মেরে জল্লাদকে তিন হাত দূরে ফেলে দিলেন দমক দিয়ে বললেন তুই চাবুক মারস নাকি চাকরি বাসাস আসলে জল্লাদ কিন্তু আসতে মারে নাই দেহের যত জোর ছিল জোর দিয়ে মেরেছে কিন্তু ওমরের পছন্দ হয় নাই ওমর বলে আইন্দা কাতালা তা আইন্দে ওয়াহে তোর হিসাবে চাবুক মারা হয়েছে তিনটা আমি ওমরের হিসাবে মায়ের হয়েছে একটা চাবুক আমার হাতে দে আমি দুই নাম্বার থেকে শুরু করি ওমরে ফারুক দুই নাম্বার শুরু করলেন দুই তিন এক একটা চাবুক মারে ছুপ ছুপ করে চামড়া ছিলে রক্তগুলো মসজিদে নবীর বারান্দার পিলারের মধ্যে লাগে ওমরের চেয়ে শক্তিশালী দ্বিতীয় কোন পুরুষ মদিনার জামিনে ছিল নাকি ওমরের হাতের মাইর ছেলেটা চিৎকার দিয়ে বলে বাবা ও আব্বার মদ খাবো না ছেড়ে দেন আর খাবো না মদ তো আমি খাই নাই আমি খেয়েছি না বিষ তিন চার দিন রাখার কারণে একটু মাতলামি হয়েছে আমার আব্বা এবারের জন্য ছেড়ে দেন আর খাবো না ওমরের কঠোর হৃদয়ে কোনো দয়া মায়া মারতে লাগলেন এবার আবু শাহামার মা অমরের বউ পায়ের মধ্যে অমরের পায়ে পড়ে এটাকে বলে ওমর আমার করি যার টুকরা ছেলেটারে মারিস না তিরিশটা বাড়ি মারা হয়েছে আর বাকি পঞ্চাশটা বাড়ির জন্য এক একটা চাবুকের বিনিময়ে আমি এক একটা ওট আল্লাহর রাস্তায় সতকা করবো রে ওমর সেদিন ওমর বলে এর নিয়ে যাও আবু শাহামার মা ওট দিয়ে আল্লার আইন চাবুকের বাড়ি থেকে একটা বাড়িও কমানো যাবে না 80টা বাড়ি দেয়া পর্যন্ত পৃথিবীর কোন শক্তি আবু শাহ আমার হাত থেকে छुটাতে পারবে না সুবহানাল্লাহ আবু শাহ আমার মা কাতে লাগলো ওমরের মনে দয়া মায়া হয় না 40টা বাড়ি মারার পরে ছেলে बेहوش 50টা মারার পরে আবু শাহ আমার দুনিয়া থেকে শেষ সবাই নিস্তব্ধ নীরবতা পিনড্রপ সাইলেন্স পিনপতন নীরবতা রাগে তখন গর্গর করছে মা সাইদুল ওমর বললেন গোসল দে জানাজা দে কবর দে কবর দেওয়ার পরে ওই কবরের উপর 51 নাম্বার থেকে মারা শুরু করলেন 52 53 60 টা 70 টা 80 টা চাবুকের বাড়ি কবরের মধ্যে বিশাল বিশাল বড় বড় বাড়ি মেরে আঘাত করে আল্লাহর ডেকে বললেন আল্লাহ আমার ছেলে হওয়ার কারণে প্রেসিডেন্টের ছেলে হওয়ার কারণে আমি পার্শিয়ালিটি করি নাই একটা চাবুকের বাড়িও কম দেই নাই কেয়ামতের দিন তুমি আমারে জালিমদের কাতারে দাঁড় করাতে পারবা না আল্লাহু উমরের শাসন যদি দেশে থাকতো দেশটারে মদিনা বানাইতো কে এখন রিকশাচালার পলার জন্য এক নিয়ম প্রধানমন্ত্রীর পোলার জন্য আরেক নিয়ম কুলিওয়ালা ঠেলাওয়ালার জন্য এক নিয়ম প্রেসিডেন্ট এর মেয়ের জন্য আর নিয়ম জোরে বলেন ঠিক সবার জন্য যদি এক নিয়ম হতো চুরি করলে যদি হাত কাটা হতো জিনা করলে যদি পাথর মেরে গর্দানটা উড়িয়ে দেয়া যেত বাংলার জমিনে আর কোনো চোর আর জিনা কর পাওয়া যেত না চুরি করলে হাত কাটো কার আইন তবে এটা কলা চোর মুরগি চোর ডাব চোর না যে চোর একটা কলমের সিগনেচারের খোঁচায় দেশের হাজার কোটি টাকা মেরে দেয় ওই চোরদের হাত আগে কাটতে হবে যেরকম ঠিকিরা এক কলমের খোঁচায় শেয়ার বাজার খাইয়া ফালায় হলমার্ক খাইয়া ফালায় দেশের টাকা সুইজারল্যান্ডে পাঠায় ওই চোর হাত জোরে বলেন ঠিকিরা এজন্য বিশ্ব নেই বলতেন ফি আমরিল্লাহি আমার আল্লাহর দিন বাস্তবায়নে সবচেয়ে কঠোর ছিলেন আবু বকর ছিলেন নরম ওমরের মেজাজকে কে গরম বানাইছে এই জন্য ইসলামের মধ্যে যেমনি সহনশীলতা আছে আবার ইসলামের মধ্যে বিদ্রোহ আছে না নাই অন্যায় দেখলে থামিয়ে দেওয়ার দরকার আছে রাঢাই